বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা লাভের আশায় যে লস করি সেটা আসলে কেউই বুঝতে পারি না। আমাদের দেশের কৃষকেরা যখন আসলে ফুল ফুটে আমরা কি সেই সময় স্প্রে করি। এই সময় স্প্রে করলে আপনার একটা ফলন কমে যায়। এখানে পরাগায়নের ক্ষেত্রে যে মৌমাছি আপনার অবদান রাখে পরাগায়নের ক্ষেত্রে, এখানে ফলন কমে যায়। আপনি উৎপাদনে ফুল আসা অবস্থায়, আপনারা অনেকে জানেন অনেকে জানেন না, যারা অবগত আছেন, ফুল আসা অবস্থায় স্প্রে করে একটা ফলন কমান। এই ফুলে উপকারী মৌমাছি যখন আপনার পরাগায়ন ঘটাবে তখন আপনি দেশের এই উপকারী মৌমাছিরও ক্ষতি করেন এবং কীটনাশক ব্যবহার করে অর্থের ক্ষতি করেন। একটা ফসলে আপনি শুধু না জানার কারণে তিন দিক দিয়ে ক্ষতি করতেছেন। আপনারা অবশ্যই অবগত হবেন আমাদের এই মৌমাছি অত্যন্ত একটা উপকারী প্রাণী, এটা মধু দেয় এবং আমার ফল ফসল উৎপাদনে পরাগায়নের ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখে। আপনারা যারা আসলে চাষি, তারা যদি স্প্রের উপরই নির্ভরশীল হন, তাদেরকেও আমি অনুরোধ করব, এই মাছি সংরক্ষণের কারণে আমি আপনাদেরকে অনুরোধ করতেছি, আপনারা অবশ্যই পড়ন্ত বেলাতে স্প্রে করবেন এবং ফুল অবস্থা আসা অবস্থায় আপনারা কখনোই ফল ফসলে স্প্রে করবেন না। মৌমাছি সংরক্ষণে আধুনিক কৃষি ফার্ম দীর্ঘদিন ধরে আপনাদের পাশে বিভিন্ন তথ্য মৌমাছি নিয়ে দিতে দিচ্ছে।